আপনি কি জানেন মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? ভারতে কোন সাপের কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? ভারতের সাথে কোন দেশের সীমানা সবথেকে বড়? প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভারতে কোন সাপের কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? সঠিক উত্তর হবে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। আপনি কি জানেন চা উৎপাদনে ভারত কত নম্বর স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ স্থানে? চা উৎপাদনে ভারত বিশ্বব্যাপী দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে চীন প্রথম স্থানে রয়েছে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চা উৎপাদনকারী দেশ এবং শীর্ষ চা ভোগকারী দেশগুলির মধ্যে অন্যতম, যেখানে উৎপাদিত চায়ের 80%ই এই দেশে খাওয়া হয়। ভারতের সাথে কোন দেশের সীমানা সবথেকে বড়? নেপাল দেশ, ভুটান দেশ, মায়ানমার দেশ নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনি কি জানেন কোন দেশের জাতীয় পাখি কাক? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে ভুটান। কোন জেলাকে রসগোল্লার জন্মস্থান বলা হয়? কলকাতা, নদিয়া, উত্তর দিনাজপুর নাকি কোচবিহার? সঠিক উত্তরটি হবে কলকাতা। ভারতের সবথেকে বড় কবরস্থান আছে কোন দেশে? কাতার, ইরাক, নিউজিল্যান্ড নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে ইরাক দেশে। এবার বলুন তো পৃথিবীর কোন দেশে গরু হত্যা করলে জেল পর্যন্ত হতে পারে? নাইজেরিয়া, কেনিয়া, নেপাল নাকি ভুটান দেশে? সঠিক উত্তরটি হবে নেপাল দেশে। এর মধ্যে কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? চীন, ভারত, রাশিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এবার বলুন তো বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয় কত তারিখে?
বিশ্ব জলাতঙ্ক দিবস প্রতি বছর 28 সেপ্টেম্বর পালিত হয়, যা জলাতঙ্ক রোগ প্রতিরোধ সচেতনতা বৃদ্ধি করে এবং এই মারাত্মক রোগ নির্মূল করার লক্ষ্যে বিশ্বজুড়ে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে পালিত হয় এক বিশেষ দিন। ভারতে কোন রাজ্যের মেয়েরা সবথেকে বেশি লম্বা হয়? পাঞ্জাব, জম্মু কাশ্মীর, ত্রিপুরা নাকি আসাম? সঠিক উত্তরটি হবে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব। আপনি কি জানেন খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়? খালি পেটে শশা খেলে প্রধানত হজম শক্তি বাড়ে, শরীরে ডিটক্স হয়, ওজন কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ এতে প্রচুর জল এবং ফাইবার থাকে যা পেট পরিষ্কার রাখে, শরীরকে সতেজ করে। এটি অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। তবে অতিরিক্ত খেলে বা অ্যাসিডিটির সমস্যা থাকলে গ্যাস বা পেটের সমস্যা হতে পারে। বলুন তো সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? কিউই, আপেল, কলা নাকি বেদানায়? সঠিক উত্তরটি হবে কিউই ফলে। দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর চেঞ্জ করা উচিত? সঠিক উত্তরটি হবে 2 থেকে 3 মাস পর পর। নিয়মিত শরীরচর্চা করলে হৃদরোগের সম্ভাবনা কত পার্সেন্ট কমে যায়? নিয়মিত শরীরচর্চা করলে হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে। নির্দিষ্ট শতাংশ বলা কঠিন হলেও গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে 150 মিনিট মাঝারি ব্যায়াম করলে স্ট্রোকের ঝুঁকি কমে, এমনকি অতিরিক্ত ব্যায়াম করলে ঝুঁকি আরও কমে। যেমন প্রতি সপ্তাহে অতিরিক্ত 1 ঘন্টা ব্যায়াম করলে অ্যাট্রিয়াল ফাইব্রিলেশন এর ঝুঁকি 11% কমে যায় এবং 30 মিনিট সাঁতার মহিলাদের হৃদরোগের সম্ভাবনা 30 থেকে 40 পর্যন্ত পার্সেন্ট কমতে পারে। এবার আপনি কি জানেন কোন বাঙালি প্রথম মোবাইল ফোনে কথা বলেছিল? সঠিক উত্তরটি হবে জ্যোতি বসু। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? মাছ খাওয়ার পর দুধ খেলে হজম প্রক্রিয়ার চাপ সৃষ্টি হতে পারে, যা কিছু মানুষের জন্য বদহজম, পেটের অস্বস্তি তৈরি করতে পারে। কারণ মাছ এবং দুধ উভয়ই হজম হতে ভিন্ন ধরনের পাচক রসের প্রয়োজন হয়। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং পুষ্টিবিদদের মতে মাছ এবং দুধ একসাথে খাওয়া বা পরপর খাওয়া থেকে সেতি বা অন্য কোনো গুরুতর রোগের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কোন জেলাকে পশ্চিমবঙ্গের ভারতের বাটি বলা হয়? পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা নাকি হাওড়া?
সঠিক উত্তরটি হবে পূর্ব বর্ধমান। এবার আপনি বলুন তো, প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়? 1903 সালে, 1905 সালে, 1907 সালে নাকি 1910 সালে? সঠিক উত্তরটি হবে 1907 সালে। চিনি উৎপাদনে ভারত কোন রাজ্যে প্রথম স্থানে আছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন দেশ চাঁদকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল? আমেরিকা, কাতার, কানাডা নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে আমেরিকা। নিয়মিত কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়? শারীরিক দুর্বলতা দূর করতে কলা, কমলালেবু, বেরি, আপেল, অ্যাভোকাডো এবং ভিটামিন সি সমৃদ্ধ ফুল খুব উপকারী, কারণ এতে প্রাকৃতিক শর্করা, ভিটামিন ও মিনারেল থাকে, যা দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। সাথে তাজা ফল ও শাকসবজি খাওয়া প্রয়োজন, যা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এবার আপনি বলুন তো, কোন মশলা মুখে নিয়ে চিবালে একটানা 50 মিনিট করা যায়? কালো জিরা, মৌরি, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে মৌরি। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।